বলরাম কাণ্ডের প্রমোশনে পেয়ে গেছি আমরা গার্গী রায়চৌধুরীকে। গার্গীদি, কিভাবে লন্ডভন্ড হলো নৈনিতাল?
সেটার জন্য তোমাদের ছবিটা দেখতে হবে। তবে এটুকুনি বলতে পারি যে নৈনিতাল লন্ডভন্ড, এবং সেটা দেখতে আপনাদের দেখতেই হবে বলরাম কাণ্ড।
ওখানে কোনো মজার দৃশ্য?
প্রচুর, পুরোটা জুড়েই তো মজার দৃশ্য, এত মজার দৃশ্য আছে, এত মজার ঘটনা নিয়ে ছবিটা আছে, তো তার মধ্যেও জানো তো এমন একটা ইমোশন আছে যেটা মানুষকে আটকে রাখবে। সেটাই
রনিদার সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
খুব ভালো গো। আর ও তো খুব সিরিয়াস ধরনের অভিনেতা এবং খুব ভাবে চরিত্র নিয়ে, খুব ভাবে, খুব মজা করে, আর খুব নির্মল মনের একজন মানুষ। এরকম মানুষের সঙ্গে কাজ করতে ভাল লাগে, কেমিস্ট্রিটা ভালো হয়।
শুটিংটা করতে গিয়ে কি কি অভিজ্ঞতা হলো, কি কি পেলে?
অনেক কিছু পেয়েছি। রজতাভ দত্তর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা ওটা পেয়েছি। আমি অনেক সুন্দর সুন্দর ছেলেপিলেদের সঙ্গে আলাপ হয়েছে, আমার যে মেয়ে করেছে তার সঙ্গে আলাপ হয়েছে, ওদের তো চিন্তা আমি, ওরা অনেক কাজ করছে, টুকটাক করে কাজ করে, ওদের সঙ্গে আলাপ হলো। এবং নৈনিতালের মতো একটা জায়গার সঙ্গে আলাপ হলো। আমি কোনোদিন নৈনিতালে যাইনি, আর ওখানে পুরো একটা পূর্ণ দৈর্ঘ্যের ছবি করা, এইটা খুব ভাল লেগেছে, খুব ভাল লেগেছে।
দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো, আপনারা নিশ্চয়ই শুনেছেন আমাদের পাঁচ লাইন, নৈনিতাল লন্ডভন্ড, কি ঘটলো দেখতে থাকুন বলরাম কাণ্ড।
এরম আরও আপডেট পেতে চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।